আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন।
আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো মা বোনদের জন্য একটি ভিডিও। আপনি কি জানেন স্বামী ছাড়া আরও তিন ব্যক্তি আছে যাদের সাথে ওইটা করলে কোনো গুনাহ হবে না? কথাটি শুনে খুব আশ্চর্য লাগছে না? আমি কোরআন এবং হাদিসের দলিল সহ আপনাদেরকে দেখিয়ে দেব। কেননা আজকাল অনেক মা বোনেরা আছেন, দেখা যায় স্বামী কুলাইতে পারে না, যার কারণে দেবর, ভাসুর, পুরাতন বন্ধু, এমনকি আঙ্কেলের সাথেও ওইটা করেন। আসলে কি স্বামী ছাড়া ওইটা কারোর সাথে করার জায়েজ আছে? আমি বলবো এই ভিডিওটি না টেনে দেখুন, তাহলে আপনি সব বুঝতে পারবেন। তো আমি আর ভূমিকা না করে মূল আলোচনায় প্রবেশ করছি। প্রিয় দিনী ভাই বোনেরা, সহবাস হলো মধুর মিলন। ওইটাকে বেহেশতের সুখের সাথে তুলনা করা হয়েছে, কেননা ওইটাই এমন এক জিনিস যারা খেয়েছে তারা আর না খেয়ে থাকতে পারে না। এরকম সময়ে আপনার বিয়ে হয়েছে, আপনি বুঝেছেন ওইটার কি মজা, কিন্তু দেখা গেল কিছুদিনের মধ্যে আপনি আর ওইটা পাচ্ছেন না। তখন তো রাতের বেলা আপনার মাথা ঘোরা এবং আপনার স্বামীকে আপনি কাছেও পাবেন না। তখন আপনি চিন্তা করেন, আমি কার সাথে ওইটা করলে কোনো গুনাহ হবে না। তখন আপনি আপনার যে দেবর আছে তার কাছে আপনি চলে যান এবং ওইটা খেয়ে আপনি শান্তি পান। কিন্তু কোরআন কি বলেছে? একজন স্ত্রী সম্পূর্ণ দায়িত্ব তার স্বামীর। এই ক্ষেত্রে স্বামী যদি স্ত্রীকে ফেলে রেখে বছরের পর বছর দূরে থাকে এবং স্ত্রী যদি স্বামীকে বলে আমি টাকা পয়সা চাই না, আমি ওইটা চাই, এই ক্ষেত্রে স্বামী যদি না আসে তখন স্বামীকে ডিভোর্স দিয়ে বিয়ে করে আপনি ওইটা করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। এইভাবে আপনি এই শর্তে আপনার বন্ধু যদি রাজি হয় তাহলে আপনার বন্ধুর সাথেও ওইটা করতে পারবেন এবং ওই শর্তে আপনি ওনার সাথে ওইটা করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন পারবেন। তবে উপরের শর্ত মেনে আশা করি বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সকলকেই ধন্যবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।